Welcome, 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 welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching এর অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন ব্যাচ, কনস্টেবলের নতুন ব্যাচ অলরেডি লঞ্চড গতকাল। তোমাদের প্রচুর ভালোবাসা, তোমাদের বিশ্বাস, তোমাদের আস্থা আমরা ধীরে ধীরে পাচ্ছি। Already 200 plus purchase complete. সব থেকে বড় কথা, অলরেডি 200 প্লাস এক্স্যাক্টলি তোমাদের বিশ্বাস। আর দেখো, বিশ্বাসে তো মিলায় বস্তু, আর আমাদের পরিশ্রম নিয়ে কেউ প্রশ্ন তোলার হয়তো কারো ক্ষমতা নেই আমার মনে হয়। তো অলরেডি আমাদের 200 প্লাস কোর্স পারচেস কমপ্লিট। এবার আমি আজকে যে তোমরা যে থাম্বনেলটা দেখতে পাচ্ছ, নতুন ব্যাচের আসল সত্যিটা কি? বুম বুম বুমরা শুভম দা, সত্যি তোরা পারিসও বটে, কিছু বলার নেই। ঠিক আছে, একটা মিনিট জাস্ট, হ্যাঁ একটা মিনিট, এখানে একটা প্রবলেম হচ্ছে, আমি একবার ঠিক করে নিই একটুখানি। ইউটিউবটাতে একটা প্রবলেম হচ্ছে, আমি কমেন্ট সেকশনে ঠিকঠাক করে দেখতে পাচ্ছি না, এই হচ্ছে ব্যাপার। এবার ঠিক আছে, আমি সব বলবো আজকের এই ভিডিওতে, আসল সত্যিটা সব বলবো, প্রমাণ সত্যি। ঠিক আছে, নামটা ছোটন বলল। দেখো কি কি পাচ্ছ কি কি পাচ্ছ না সবার আগে দেখে নাও। আদৌ কি testbook সুপার কোচিং বাংলাকে বিশ্বাস করা যায়? যারা নতুন দেখছো অবশ্যই ক্লাসটাকে লাইক করো, সব বলবো সায়ন্তন, এবং ক্লাসটাকে লাইক করো এবং সেশনটাকে শেয়ার করো। এখন প্রথম প্রশ্ন, সুপার কোচিং বেঙ্গলকে কি বিশ্বাস করা যায়? এসছে তো ওই সেদিন এলো, এই তো 4 মাস হয়েছে সেদিন এলো, এদেরকে কি করে বিশ্বাস করবে? এরা তো ইনএক্সপিরিয়েন্স, মার্কেটে তো তাবড় তাবড় লোকেরা রয়েছে, এদের কি করে বিশ্বাস করব? দেখি বিশ্বাস করাতে পারি কিনা। প্রথম বিশ্বাসের প্রমাণপত্র তোমার সামনে। এবারের কলকাতা কনস্টেবল পুলিশ, এবারের কলকাতা পুলিশ কনস্টেবলে ফাইনাল সিলেকশনে এরা আমাদের পেইড ব্যাচে ছিল, রাকেশ, রিনা, রাহুল, লোনা, সায়ন, অরিন্দম, সৌমেন, অজয়, সৌরভ এবং ইউটিউব থেকে প্রচুর স্টুডেন্ট পড়েছে, যাদের ফিডব্যাকও আমি দেখাবো। স্যার আমি প্রথম থেকে শুরু করতে চাই, একেবারে বলবো সৌরভ, এটা আমাদের প্রমাণ, আমরা না অল্প দিন এসছি, অল্প দিনে এই সাফল্য তোমাদের সাফল্য। তোমরা পড়াশুনো করেছো, তোমরা বিশ্বাস করেছো, তোমরা ভরসা রেখেছো। তাহলে কি বললাম যে সুপার কোচিং বেঙ্গলকে বিশ্বাস করা যায় কিনা তার প্রথম প্রমাণ আমি তোমায় দেখালাম। এবার যেটা 9 ফেব্রুয়ারি রেজাল্ট বেরিয়েছিল তার একটা প্রমাণপত্র। সবাই ক্লাসটাকে একটু শেয়ার করো, একটু লাইক করো। এরপর কোনো মার্কেট করতে আসেনি বস, 642 টাকায় কোর্স কিনেছো, এটা কোনো মার্কেট নয়। 642 টাকায় কিনেছো তুমি, 642 টাকা তোমার বন্ধুকে নিয়ে বেরোলে বিরিয়ানি খেয়ে শেষ করে দাও। আমি কোর্স কিনতেও বলছি না। পরের একটা প্রমাণ দেখাই, পরের একটা প্রমাণ দেখাই, তাহলে আরো ভালো বুঝতে পারবে। পরের একটা প্রমাণ দেখাই। আমি মৃন্ময় বিশ্বাস, হ্যালো স্যার, আমি মৃন্ময় বিশ্বাস। আমাকেও পুরো পাঠিয়েছে। ও যেখানে র্যাঙ্ক করেছে 275, না ও পেইড ব্যাচের স্টুডেন্ট নয়, ও ওয়াইটির স্টুডেন্ট, শুধু ইউটিউবের স্টুডেন্ট। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার থেকে অনেক সাহায্য পেয়েছি। এবার তোমার বিশ্বাস, ভালোবাসা হলো শ্রদ্ধা, একদম 2024-এ একদমই তাই। 2024-এ এইখানটা যেন একটা পেজ না, আমি যেন 100 পেজ দেখাতে পারি। আমি এবং আমাদের পুরো টেক্সট বুকের টিম তোমাদের বিশ্বাসের এক নাম রিজু স্যার যেন দেখাতে পারে। ঠিক আছে, ঠিক আছে, পরিষ্কার একেবারে। আপাতত দেখো আমাদের এই ডাব্লিউবিপি ব্যাচের সত্যতা দেখালাম। আমি সব বলবো কৃষ্ণেন্দু, এভরিথিং, একটু ওয়েট করো। তাহলে সবাই একটু শেয়ার করো ক্লাসটাকে, সবাই একটু শেয়ার করো। 642 টাকার গল্প আমি এভরিথিং বলবো, আমি সবকিছু বলবো, একটু সঙ্গে থাকো। তাহলে সুপার কোচিং বেঙ্গলকে তাহলে এই মুহূর্তে বিশ্বাস করা যাচ্ছে। 120+ সিলেকশন অ্যান্ড কাউন্টিং। আর কে কোথায় আছে আমরা তো জানি না, কে আমাদের থেকে করেছে। এটুকু বিশ্বাস সুপার কোচিং বেঙ্গলকে করা যাচ্ছে। শোনো, মনে রাখবে, যাদের হাতে কাটারি অস্ত্র আছে, যারা বিপ্লব করতে জানে, তাদের জন্য লাখ লাখ সাবস্ক্রাইবারের প্রয়োজন হয় না। বিপ্লব করার সেই স্কিল যদি থাকে, তার মানে তোমাদের মধ্যে বিপ্লব করার স্কিল আছে, তোমরা বিশ্বাস করেছিলে, এই ছোট চ্যানেলটাকেও বিশ্বাস করা যায়। এবারে আসি, এই ব্যাচে আমরা পাবো কি, এই যে নতুন ব্যাচটায় আমরা কি কি পাবো, এটা নিয়ে অনেকের মধ্যে একটা কনফিউশন আছে। অনেকের মধ্যে কনফিউশন আছে যে নতুন ব্যাচে কি কি পাবো।
ফার্স্ট অফ অল, নতুন ব্যাচে কি কি সাবজেক্টের ক্লাস পাবো আমি বলি। সবার আগে অঙ্ক পাবো, অঙ্ক পাবো, ম্যাথস পাবো। 2 নম্বর জিকে পাবো, 3 নম্বর রিজনিং অর্থাৎ জিআই পাবো, 4 নম্বর জিএস মানে জেনারেল সায়েন্স পাবো, 5 নম্বর কি পাবো? ইংলিশ পাবো। বলো বলো, এর পরে আর কি প্রশ্ন আছে তোমাদের? এই পাঁচ পাঁচটা সাবজেক্ট, এই পাঁচ পাঁচটা সাবজেক্ট, তার মানে প্রতিদিন প্রতিদিন 5 ঘন্টার লাইভ ক্লাস তুমি পাবে, প্রতিদিন 5 ঘন্টার লাইভ, নো রেকর্ডেড বস। প্রতিদিন 5 ঘন্টার live class per day, Monday to Friday, Monday to Friday, 6 মাস ধরে এই খেলা চলবে। সোম থেকে শুক্র প্রতিদিন 5টা। বন্দনা, তোমার যদি সেই রকম প্রবলেম থাকে তুমি এই নাম্বারে কল করো, তোমাকে হেল্প করে দেবে। তুমি এই নাম্বারে কল করো, তোমাকে হেল্প করে, সব বলবো এক এক করে, একটু সঙ্গে থাকো, সব বলবো, তোমাকে হেল্প করে দেবে। তার মানে কি পাচ্ছ? তার মানে কি পাচ্ছ? পাঁচ পাঁচটা ক্লাস পার ডে, অঙ্ক, জিআই, জিএস, জিকে, ইংলিশ, প্রতিদিন 5 ঘন্টা প্রতিদিন, এবং সেটা শিডিউল কোনোদিনও বন্ধ হবে না। তার মানে বুঝতে পারছো তুমি কত দিয়েছিলে? 642 টাকা তুমি দিয়েছিলে, তাই না? ক মাসের জন্য দিয়েছিলে তুমি? 6 মাসের জন্য দিয়েছিলে, এক মাসের জন্য কিন্তু নয়। তাহলে আমাকে বলো তো, এক এক মাসে তুমি ক টাকা করে দিচ্ছ? এক এক মাসে তুমি ক টাকা করে দিলে? 107 টাকা করে দিলে পার মান্থ। 107 টাকা পার মান্থ তুমি দিয়ে প্রতিদিন 5 ঘন্টার লাইভ। দেখো, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। সবাই একটু লাইক করো, একদম শেয়ার করো। 107 টাকা করে প্রতি মাসে তুমি দিয়ে, প্রতি মাসে দিয়ে ইংলিশ ডিটেলসে হবে একদম। এখানে সব কটা ক্লাস ডিটেলসে হবে, প্রতিটা ক্লাস ডিটেলসে হবে। আর অঙ্কে কি কি হবে সব বলবো এখন। এখানে প্রতিটা ক্লাস ডিটেলসে হবে, প্রত্যেকটা 107 টাকা করে মাস। এই হচ্ছে প্রথম সত্যি। তাহলে কি কি ব্যাচে কি কি হবে? অঙ্ক, জিকে, জিআই, জিএস, ইংলিশ, এটা হলো প্রথম শীত, একদম থিওরি ক্লাস হবে।
দ্বিতীয় সত্যি, স্যার আপনি অঙ্কে কোন কোন চ্যাপ্টার কভার করবেন? আমি অঙ্কে তোমাদের শূন্য থেকে করাবো, যাকে বলে সার্ডস অ্যান্ড ইন্ডিসেস, সূচক থেকে শুরু করব। সূচক আমি জানি তোমরা বহু ব্যাচ নিয়েছো, কোনোদিনও কেউ তোমাদের সূচক থেকে শুরু করেনি। আমি সূচক থেকে শুরু করব। সূচকের পর তোমাদের একেবারে যত কঠিন কঠিন সরলীকরণ হয়, যত কঠিন কঠিন সমস্ত সিম্পলিফিকেশন যেটা ডাব্লিউবিপিতে আসে, যেটা জিডিতে আসে, করাবো। দেন তোমাদের শুরু হবে রেশিও অ্যান্ড প্রপোর্শন। কতগুলো চ্যাপ্টার করাবো খালি দেখো। তারপর সব আলাদা আলাদা চ্যাপ্টার, পার্টনারশিপ, কতগুলো চ্যাপ্টার আমি তোমাদের কভার করব খালি দেখে নাও। Partnership, then problem on age, সব আলাদা আলাদা চ্যাপ্টার, কোনোটার সাথে কোনোটা মার্জ নেই, কোনো মার্জ করা নেই না, ক্লাসের কম হবে না। প্রবলেম অন এজ। 6 নম্বর মিশ্রণ, মিক্সচার অ্যান্ড অ্যালিগেশন, মিক্সচার। 7 নম্বর পার্সেন্টেজ, 7 নম্বর পার্সেন্টেজ, 7 নম্বর পার্সেন্টেজ। 8 নম্বর সিম্পল ইন্টারেস্ট। 9 নম্বর কম্পাউন্ড ইন্টারেস্ট। খালি দেখো আমি কি করাবো, কভার কি হবে। Profit loss, profit and loss, profit and loss. 11, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা। Time and work, time and work. 12 number pipe and cistern, আমি P and C লিখলাম। 13 নম্বর time and distance, time and distance, time and distance. 14 number problems on train, একদম আলাদা করে করাবো, সব আলাদা আলাদা টপিক রাখা। Problem on trains, problem on trains, ঠিক আছে। 14 নম্বর টপিক, 14 নম্বর হলো দেখো topic number 15, topic number 15, number system. Number সিস্টেমের মধ্যে সব কিছু হবে, square root, cube root, everything, number system. 16 number LCM HCF, LCM and HCF. 17 number average. 18 number mensuration 2D, পরিমিতি দ্বিমাত্রিক। 19 নম্বর mensuration 3D, mensuration 3D। 20 নম্বর প্রিভিয়াস ইয়ার PYP। তাহলে দেখো কতগুলো চ্যাপ্টার আমি কভার করব, খালি চিন্তা করো।
দেখো আমি তোমাকে বলি, সূচকে 3টে ক্লাস, সিম্পলিফিকেশনে 3টে ক্লাস, রেশিওতে 4টে, পার্টনারশিপে 2টো, প্রবলেম অনে যে একটা, মিক্সচারে 3টে, পার্সেন্টেজে 4টে, সিম্পল ইন্টারেস্টে 5টা, কম্পাউন্ডে 7টা, প্রফিটে 5টা, টাইম অ্যান্ড ওয়ার্কে 5টা, পাইপ অ্যান্ড সিস্টার্নে 2টো, এটায় 4টে, এটায় 2টো, নাম্বার সিস্টেমে মিনিমাম 9টা ক্লাস, এলসিএম এইচসিএফে 4টে, এটায় 4টে, 2ডিতে 7টা, 3ডিতে 6টা। বলো কত ক্লাস? চিন্তা করতে পারছো? জাস্ট চিন্তা করতে পারছো? জাস্ট চিন্তা করতে পারছো আমি কত ক্লাস করাবো? জাস্ট ভাবো, জাস্ট ভাবো, জাস্ট চিন্তা করো। নেতাজি বলছে প্রাইসটা, নেতাজি এই জিনিস শুধু 642 টাকায় শুধু অঙ্ক পাচ্ছ না, সবকিছু পাচ্ছ 642 টাকায়। একবার দেখো 642 টাকায়। নেতাজি কেন বলছো এই কথাটা? নেতাজি বাই 6 করো, 107 টাকা করে পার মান্থ। তোমার টিচাররাও তো বেঁচে থাকবে, তাই না? তোমার টিচাররাই তো বেঁচে থাকবে, তাই না? বাঁচবে না তোমার টিচাররা? 107 টাকা করে টোটাল 5টা টিচারের ভাগ, চিন্তা করো তুমি। এবার যেটা বেড়েছে, ঠিক আছে, কোনো প্রয়োজন নেই, সব বেড়েছে। অ্যাপে ক্লাস হবে, অ্যাপে ক্লাস হবে, পাস প্রো কি হয় সব বলছি। তাহলে এই ব্যাচে তুমি কি কি পেলে? এই ব্যাচে তুমি কি কি পেলে? 1 নম্বর, এই ব্যাচে পেলে তুমি প্রতিদিন 5 ঘন্টার লাইভ ক্লাস। এই ব্যাচে তুমি পেলে Testbook pass pro free. Pass pro কি হয়? পাস প্রোর কাজ শিল্পা জানতে চাইছে। পাস প্রো কি জিনিস? পাস প্রো হলো সারা ভারতবর্ষে যে 700-র বেশি এক্সাম হয়, সব এক্সামের প্রিভিয়াস ইয়ার তথা মক টেস্ট, প্রিভিয়াস ইয়ার তথা মক টেস্ট সব তুমি রি অ্যাটেম্প্ট করতে পারবে, রি অ্যাটেম্প্ট করতে পারবে। মানে পাসে কি হয়, পাসে একটা পরীক্ষা একবার দেওয়া যায়, আর পাস প্রোতে বারবার দেওয়া যায়, ঠিক আছে? তাহলে এবার তোমাকে একটা কথা বলি, এবার একটা কথা বলি যে আমি সিলেবাস প্রিলিমসের অন্তত 15 দিন থেকে 1 মাস আগে শেষ করে দেব, সব পিডিএফ। এবার 3 নম্বর, ক্লাস নোট সব পাবে আলাদা, যেটা তোমাদের আলাদা ক্লাস নোট থাকবে। আর আমরা যেটা করাবো প্রত্যেকটার পিডিএফ তোমরা পাবে এবং তুমি আনলিমিটেড বার সব দেখতে পাবে। আর কি পাবে এই ব্যাচে? আর কি পাবে? আগের যে ডাব্লিউবিপি ব্যাচটা আমাদের হয়ে গেছে তার অ্যাক্সেস আমরা তোমাদের দিয়ে দেব, তার অ্যাক্সেস আমরা তোমাদের দিয়ে দেব, তার অ্যাক্সেস দিয়ে দেব।
এবার এইমাত্র বলল একজন, আমি 552 দিয়ে এসএসসি জিডি কিনেছিলাম, পরে 200 টাকায় পাওয়া গেল। তাহলে তুমি যখন 552 দিয়ে প্রথম দিন থেকে লাইভ ক্লাস করেছিলে, যে 200 টাকা দিয়ে কিনলো সে কদিন লাইভ ক্লাস করেছে? কদিন করেছে বলো? রেকর্ড ক্লাস আনলিমিটেড বার, একদম সব চ্যাপ্টার প্র্যাকটিস সেট দেবো। ওকে, সব chapter practice set already uploaded text বুকে। তোমার চাপ, আমাকে চাপ নিতে হবে না, তোমাকেও নিতে হবে না। তার মানে তোমার এই ব্যাচে তুমি কত কিছু পাচ্ছ দেখো, কত কিছু পাচ্ছ নতুন ব্যাচে। কত টাকা এই মুহূর্তে দাম স্যার একবার বলুন, কত টাকা এই মুহূর্তে দাম? দেখাচ্ছি কত টাকা দাম। দেখো কি হয়েছিল আর কি ঘটলো, আমি আমার টেলিগ্রামে এবং রিজু স্যার বারবার তোমাদের শেয়ার করেছিল। তুমি চলে যাও, তুমি চলে যাও কোথায়, ডাব্লিউবি এক্সামে চলে যাও। কত? 808 টাকা দেখাচ্ছে, তাই না? 808 টাকা দেখাচ্ছে। 808 টাকা যদি দেখায়, তুমি এখন কোন কোডটা ইউজ করবে? তুমি আমার নামের প্রথম চারটে অক্ষর যদি ইউজ করো, SHUB যদি ইউজ করো, সরি SHUB যদি ইউজ করো, তুমি দেখো 642 টাকায় আবার ফিরে এসছে, 642 টাকায় আবার ফিরে এসছে, আর দেরি নয়। 642 টাকায় আবার, না 707 টাকা, 642 টাকায়। যদি কোনো প্রবলেম হয় এই নাম্বারে কল করো, 9679420999। আবার ফিরে এসছে তোমাদের জন্য 642 টাকায়, আবার 642 টাকায়। কি করে ফোন থেকে পারচেস করবে সেটাও একবার তোমাদের দেখিয়ে দিই। কি করে তোমরা ফোন থেকে পারচেস করবে সেটাও একবার দেখে নাও। ফোন থেকে কি করে করবে, ফোন থেকে সেটাও একবার সবাই দেখে নাও, ফোন থেকে কি করে করবে। তোমার ফোনে testbook অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করো, testbook অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করো। ডাউনলোড করার পর testbook অ্যাপে যাও, অ্যাপে গিয়ে তোমার ফোন নাম্বার দিয়ে লগ ইন করো। ফোন নাম্বার দিয়ে লগ ইন করার পর এই যে সুপার সেকশানে যাও, সুপার সেকশানে গিয়ে সার্চ বাটন আছে উপরে, সার্চ বাটনে লেখো WBP, search বাটনে লেখো WBP। দেখো সার্চ করো, তোমার কাছে WBP constable চলে এসছে। দেখো আমাকে দেখো কত দেখতে পাচ্ছ, আমাকে 642 অলরেডি দেখাচ্ছে। কারণ কি, আমি অলরেডি কোড লাগিয়ে দিয়েছি। কোন কোড লাগাবো ফোন থেকে? তোমাকে 808 দেখাবে। এই যে অ্যাপ্লাই কুপন, এই যে অ্যাপ্লাই কুপনে ক্লিক করবে। ক্লিক করার পর তুমি এই চারটে অক্ষর, চারটে লেটার তুমি দিয়ে দেবে SHUB। দেখো কততে চলে আসলো কোর্স, 642 টাকায় চলে এলো। এবার প্রসিড টু পেমেন্ট করে দাও, প্রসিড টু পেমেন্ট করে দাও যে কোনো মোডে।
ব্যাস, এর থেকে প্রত্যেকটা জিনিস আবার বলি, আবার বলি, তাহলে বুঝতে পারবে যে এই কোর্সের ভ্যালিডিটি থাকছে 6 মাস, 6th month validity থাকছে এই কোর্সের। আবার বলে দিলাম, আর মাত্র 100 জনের জন্য, আবার বলছি আর মাত্র 100 জন ম্যাক্সিমাম। এটার দাম 642 টাকা থাকবে। নোটিফিকেশন বেরিয়ে যাওয়ার পর এই কোর্সের দাম 999 হবে, এক টাকাও আর দাম কমবে না। নোটিফিকেশন বেরোনোর পর এটার দাম হয়ে যাবে 999, কারণ যারা বিশ্বাস করার তারা আগে কিনে নেবে আমাদের থেকে। 999, আর 100 জনের পর এটা কিন্তু 750 টাকাই হয়ে যাবে। আবার বলে দিলাম, ওস্তাদের মার কিন্তু শেষ রাতে নয়, সারা দিনে। ক্লাস শুরু হবে 1 মার্চ থেকে, ক্লাস শুরু হবে 1 মার্চ থেকে ক্লাস শুরু হবে। যত দেরি করবে তত প্রাইস বাড়বে। আজকে যারা যারা নেবে, আজকে আর 100 জনের জন্য অনলি 642। তোমাদের কি করতে হবে আবার বলে দিই, তোমরা যদি কোনো প্রবলেমে পড়ো আবার বলি, তোমরা এই নাম্বারে কল করে নাও, 9679420999 নাম্বারে একটা ফোন করে নাও যদি কোনো সমস্যা হয়। আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, এই কোডটা ইউজ করো এবং আমার টেলিগ্রাম চ্যানেল সবাই জয়েন করে নাও। টেলিগ্রাম চ্যানেলটা সবাই জয়েন করো, ওখানে অ্যাডমিশনের পুরো হেল্পিং সেকশন দেওয়া আছে। যারা এখনো টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করোনি তারা জয়েন করে নাও, ঠিক আছে? তোমার ভ্যালিডিটি যতদিন যায় ততদিন তুমি রেকর্ড ক্লাস, লাইভ ক্লাস সব দেখতে পাবে, যতদিন রেকর্ড, এবং টেলিগ্রাম চ্যানেলে সব ডিটেল দেওয়া আছে, ঠিক আছে? তো স্যার জিকে জিওয়াই একদম স্পাম করি না, তাই নাম নিতে হবে না। দেখো একটা কথা বলি, আমি যেমন করাবো বাকিরা সবাই ডিটেলে করাবেন, মানে প্রত্যেকে, মানে তুমি ক্লাস করে পারবে না, আমি বলতে পারি তুমি রোজ ক্লাস করতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে লিখে দেব। এখানে কোনো স্টুডেন্ট সবকটা ক্লাস রোজ করবে না, আমি চ্যালেঞ্জ করে দেব। একদম প্রিলিমসের আগে ইংলিশের ক্লাস হবে, প্রিলিমসের আগে মানে মেইনসের আগে। আমি চ্যালেঞ্জ করতে পারি, আমি লিখে দেবো কোর্ট পেপারে যে কোনো স্টুডেন্ট রোজ সবকটা ক্লাস করবে না, কারণ 5 ঘন্টা করে এটা কোথাও নেই। অঙ্কের ক্লাস প্রতিদিন, জিকের ক্লাস প্রতিদিন না। তো এটাই বললাম, প্রত্যেকটা ডিটেলে হবে। তুমি সব থেকে ব্যাপার কিচ্ছু না, কোর্স কিনতে হবে না, তুমি কোর্সে একবার ঢোকো, আমি তোমাদের দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। কোর্সে ঢুকছো না তো, একবার কোর্সে দেখো, দেখো কোর্সের মধ্যে কি আছে একবার দেখো। এই দেখো, এই যে কোর্সের মধ্যে যখন তুমি ঢুকছো তাহলে সব থেকে বেশি বুঝতে পারবে। দেখো কি কি আছে, ইতিহাস, প্রাচীন ভারত, প্রাগৈতিহাসিক যুগ, বুদ্ধিজম, দেখো পর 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 পর, মানে তুমি কোথা থেকে পালাতে পারবে না, আমরা পালাতে পারবো না। এই দেখো জিওগ্রাফি, রাষ্ট্রবিজ্ঞান, তুমি যে সাবজেক্টে যাবে লাইভ কোর্সে চলে যাও, লাইভ কোর্সে গেলে সব কিছু, তুমি রিজনিং দেখতে চাও, এই দেখো রিজনিং দেখাই তোমাকে, কোডিং ডিকোডিং সব পর পর দেখো, series, word formation, missing number, analogy, dice, counting figure, view মোড়ে চলো, ক্লক, ক্যালেন্ডার, ডাইরেকশন, বলো আর কি বলবো, এভরিথিং, মানে কোথাও ফাঁকির কোনো জায়গা নেই। এইরকম না যে ওই পাইকারি ক্লাস হয়, ইউটিউবে যেমন পরিশ্রম প্রত্যেকে জানে। আমরা testbook সারা ভারতবর্ষে আমরা স্টুডেন্টদের পড়ানোর কোয়ালিটির সাথে কোনো রকম কম্প্রোমাইজ করি না। তাই বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে শুধুই বিতর্ক, তাই আর বিতর্ক করব না। তোমাদেরকে এটাই বলবো, সত্যিটা সব বলে দিলাম, এর ভেতরে কি আছে ভেতরে কি নেই সব সত্যি বলে দিলাম। এবার বাকিটা তোমাদের ব্যাপার, বিশ্বাস করবে কি করবে না। 642 টাকা আর 100 জনের জন্য কোনো প্রবলেম হলে রিজু স্যারের হেল্পলাইন নাম্বার আছে, আমার হেল্পলাইন নাম্বার আছে, যে কোনো নাম্বারে কল করো। ব্যাচ আসো, মোদ্দা কথা নিতে থাকো, সুযোগ বারবার আসবে না। এবারের গায়ে উর্দি আমরা তোমাদের গায়ে দেখব। যদিও এই ছবিটা আমাদের বেঙ্গল পুলিশের নয়, তবে আমারও খুব ইচ্ছে কারো বাবা যেন এই উর্দিটাই তার মেয়েকে পরিয়ে দেয়, আমারও খুব ইচ্ছে, আমি দেখব। সেটাই সব থেকে বড় প্রাপ্তি, কারো বাবা তার মেয়েকে তার ছেলেকে উর্দিটা পরিয়ে দিতে পারে, এটাই স্বপ্ন, আমার স্বপ্ন, তোমার স্বপ্ন। ভালো থাকো। আবার বলি, কাল যারা যারা ক্লাসের কথা ভাবছিলে, যারা যারা ক্লাসের কথা ভাবছিলে, তোমাদের একটু দেখিয়ে দিই যে কাল সারাদিন, আজকে থেকে শুরু করে কাল সারাদিন জুড়ে তোমাদের পুরো সারাদিন জুড়ে তোমাদের কি রয়েছে, পুরো ম্যারাথন ক্লাস রয়েছে, দেখে নাও। পরপর ম্যারাথন ক্লাসগুলো তোমরা একবার দেখে নাও কখন কখন রয়েছে। দেখো দেখো সরি, দেখে নাও। আজকে সন্ধ্যে 7টায় এসএসসি জিডির ম্যারাথন আছে, কালকে সকাল 8টায় জেনারেল নলেজের ম্যারাথন, কাল সকাল 10:30টায় আমার ম্যারাথন এবং রাত 9টায় ইংলিশ ম্যারাথন। ঠিক আছে, ব্যাস সব রুটিন আছে বেচারা, তুমি কোর্সে ঢোকো, সব আছে। তাহলে এখানেই শেষ করব। যারা যারা আবার বলছি এখনো টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করোনি, তারা এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো, ওখানে আমি সব ডিটেল তোমাদের দিয়ে দিই। ঠিক আছে, তাহলে এখানেই শেষ করছি। সত্যি আমরা জানতে পারলাম 642 টাকা আর মাত্র এই 100 জন লাকি 100 কে হবে কেউ বলতে পারে না। সুযোগ হাতছাড়া করে নাও, আলটিমেটলি তাড়াতাড়ি করে পারচেস করে নাও। এরপরে কিন্তু প্রাইস বাড়ছে, 750 হবে, আর নোটিফিকেশান বেরোলে 999। ঠিক আছে, রিজু স্যার কিন্তু আরো কড়াভাবে বলেন, কিন্তু আমি কিন্তু খুব ভালোভাবে বললাম। ভালো থেকো, সুস্থ থেকো, লড়াইয়ে থেকো, এ লড়াই জিতবো, আমার যুদ্ধবাজরা লড়াই করতে জানে, আর বিপ্লব এবার দীর্ঘজীবী হবে। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয়।